আজ আমারে খাবার দিলেন অক্সিজেন দিলেন ওই কবিরাজের নাম কি আল্লাহ সাত মাস আল্লাহ বলেন বললেন ফিজুলুমাতিন সালাস তিনটা প্যাকেটের ভিতরে তুমি ছিল কোরআন বলে কয়টা প্যাকেট জোরে বলেন সবাই বলেন কয়টা কোরআনের ভাষ্য মতে তিনটা প্যাকেট মডার্ন সায়েন্সও তাই বলেছে তিনটা প্যাকেট প্রথম প্যাকেটের নাম প্লাসেন্টা ইংরেজিতে বলে প্লাসেন্টা এটা হচ্ছে ফুল বাচ্চা বের কিছুক্ষণ পরে মায়ের জড়াইয়ের ওখান থেকে একটা ফুল বেরিয়ে আসে এটার প্যাকেটে ছিলাম প্যাকেট বানাইছিল কে দুই নম্বর প্যাকেটের নাম ওম মায়ের জরায়ু জরায়ুর প্যাকেটের ভিতরে ছিলাম তিন নম্বর হচ্ছে আমার মায়ের প্যাট আর বেলি এই প্যাটের প্যাকেট তিনটা প্যাকেটের ভিতরে ফি করার কিন গোপনতম প্রকোষ্ঠে আমাকে মায়ের পেটের ভেতর থেকে পৃথিবীতে বের করে দিল কে কত ক্ষুদ্র ছিলাম সেখানে আমি বিজয়ী হয়েছি ঠিক না এই যে লাম তারা প্রমাণ করেছে যে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তারা দেখেছে এক ফোঁটা বীর্যের ভেতরে বিশ কোটি শুক্রাণু যদি না থাকে তাহলে ওই ফোঁটা শুক্রাণু থেকে মায়ের গর্ভে কোনো সন্তান জন্ম লাভ করে না কয়েক কোটি আমি ওই বিশ কোটি শুক্রাণুর একটা আপনি ওই বিশ কোটি শুক্রাণুর একটা ঠিক কিনা তার মানে মহা একটা যুদ্ধ হয়েছিল তখন ডিম্বাণুর ভেতরে আঘাত করার জন্য সেই যুদ্ধে উনিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই শুক্রাণুকে পেছনে ফেলে ওই খেলায় চ্যাম্পিয়ন হয়েছিলাম আমি চিল্লাই বলেন ঠিক কি না ওই দিন মায়ের পেটে যেয়ে আমার অস্তিত্বের জানান আমি দিয়েছিলাম তখন আমার হাত ছিল নাকি পা ছিল দাদা ছিল দাদি ছিল টাকা ছিল ব্যাঙ্ক ব্যালেন্স ছিল কিছুই ছিল না তখন আমি বিজয়ী হয়েছি তখনও যখন আমি বিজয় লাভ করতে পেরেছি এই দুনিয়ার বুকে এসেও আমাদের বিজয় কেউ ঠেকায় রাখতে পারবে না চিল্লাই বলেন ঠিক কিনা আমরা বিজয় করতে এসেছি যাই করব আমরা ভালোভাবে করব এটা ইসলামের শিক্ষা ঠিক কিনা কাজ ছোট হোক বড় হোক ভালো করলে সব আসে না নাই যে কোন কাজে করো না ভাই যে কোন কাজে করো তা যে না হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোন কাজ করো কাজে না হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক আলহামদুলিল্লাহ কাজ ছোট হোক কিংবা বড় হোক এটা ভালো করে করতে বলছে কে ভালো করে করলে ওই কাজে বরকত দিবে কে কাজে কোনো লজ্জা আছে শ্রমে কোনো লজ্জা আছে চাকরি ব্যবসায় কোনো লজ্জা আছে লজ্জা অলসতায় লজ্জা কিসে ছেলেরা মনে থাকবে কাজে লজ্জা পাওয়া যাবে নেভার এনি জব বিগ স্মল ছোট আন্ডার হোক বড় হোক কোনো চাকরিকে নাক ছিটকানো যাবে না কাজ করে বেঁচে থাকতে হবে এটাই ইসলামের শিক্ষা ঠিক কিনা তাহলে এই সংক্ষিপ্ত পরিসরের যে আলোচনা এটাতে আমরা বুঝলাম সায়েন্স যা বলেছে তার সবটুকু কোরআনের সাথে মিল আছে না নাই কোন অমিল আছে যদি কোনো অমিল তারা খুঁজে পায় দে হ্যাভ টু ওয়েট সায়েন্সের কি করতে হবে অপেক্ষা করতে হবে কারণ শুরুতে যা বলেন সেটা মনে রাখতে হবে কিন্তু কারণ সায়েন্সের মূল থিওরি সায়েন্সের কোনো থিওরি ফাইনাল না আর কোরআনের মূল থিওরি কোরআন যাই বলেছে তার সবটাই ফাইনাল চিল্লায় বলো ঠিক এবার দেখি হিউম্যান অ্যানাটমি নিয়ে কোরআন আমাদেরকে কি শুনিয়েছে কোরআন আমাদেরকে শুনিয়েছে যে আমাদের দেহের প্রতিটা অঙ্গের ব্লু প্রিন্ট আল্লাহর কাছে আমাদের যে আমুল নামা সেখানে আছারা নাই আয়া সাবুল ইনসানু আলান জমা আই গ মালা কদিরিনা আল নু মিয়া বানানা কোরান আমাদের কেবল রাব্বুল আলামিন ইরশাদ করেছেন মানুষ কি মনে করেছে নাকি কিয়ামতের দিন তাকে জমিন থেকে উঠাতে আমি আল্লাহর কষ্ট হয়ে যাবে না না শুধু তাকে উঠানোটাই আমার জন্য ব্যাপার না তাকে তো আমি উঠাবো তার হাতের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট গুলো সহ উঠাবো সুবহানাল্লাহ নুসাউইয়া বানানা বানান মানে আঙ্গুলের টিপ এটার ইংরেজিতে কি বলে টিপ বা প্রিন্ট ফিঙ্গার টিপ বা ফিঙ্গারপ্রিন্ট যারা সিগনেচার করতে জানে না তারা কি দেয় টিপসই দেয় কি দেয় না আঠারোশো সালের আগে মানুষ জানতোই না এখানে যে টিপ আছে একটা এই আমার এই এই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টের সাথে এইটা মিলে না এটার সাথে এটা মিলে না এটার সাথে এটা না এটার সাথে এটা না এটার সাথে আবার এটা মিলে না হাতের গুলার সাথে আবার পায়ের গুলা মিলে না আঠারোশো আশি সালে ফ্রান্সের এক একজন সায়েন্টিস্ট নাম ফ্রান্সিস গালটন উনি আবিষ্কার করেছেন যে মানুষের হাতে রেখা আছে এটাকে বলে ফিঙ্গারপ্রিন্ট একটা রেখার সাথে আর একটা রেখার কোনো মিল নাই আবার পায়ের যে রেখা এটা কি আবার ফিঙ্গারপ্রিন্ট বলেন ওটাকে বলে ফুটপ্রিন্ট ওটাকে কি বলে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে তোরা বলে ওখানে আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে পায়ের ছাপ এটা সত্যি কি মিথ্যা আমরা জানি না ইতিহাসে পাওয়া যায় তবে সত্য যেই তথ্যটা আমরা জানি কাবা ঘরের পাশে সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট সংরক্ষণ করে রেখেছেন কে আল্লাহ ওয়াক্তাখিদুম মাকাম ইব্রাহিম মুসাল্লা সাইয়েদ ইব্রাহিম ওই পাথরের উপর দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করতেন যতটুকু উঠা লাগতো এসকালেডারের মতো লিফ্টের মতো উপরে উঠে যেত আবার নিচে নামার দরকার হলে মুহূর্তের মধ্যে এসকালেডারের মতো ওই পাথরটা নিচে নেমে যেত চিল্লায় পড়ি সোহান আবার প্রাণীদের সংখ্যা শনাক্তকরণের জন্য এই ফুটপ্রিন্ট লাগে যেমন সুন্দরবনে বা আমাজন জাঙ্গালে বাঘ কয়টা আছে গুনতে হবে বাঘ সুমারি হয় আমাদের হয় আদম সুমারি আমাদের কি হয় আর আমাদের সুন্দরবনে কি হয় বাঘশুমারি তো বাঘ গুনবে কিভাবে কাছে যে এমনি গুনবে বাঘ মামা ওয়ান বাঘ মামা টু বাঘ মামা থ্রি আর বাঘ আপনারা ছেড়ে দিবে নাকি এমনি গনে ওখানে আসলে বাঘ মামার কাছে যাওয়া যায় না তাহলে খবর আছে ওখানে বাঘের পায়ের ছাপ দেখে আদৌ বাঘশুমারি হয় কারণ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল না কারিগরটার নাম কি

মানুষ কি মনে করেছে না কি মানুষ মরে যাবে আর ওর পচে যাবে তারে আমি উঠাতে পারবো না আর তোরে তো আমি উঠাবোই তোর ফিঙ্গারপ্রিন্ট সহকারে উঠাইয়া দেবো এখন সব জায়গায় এটা লাগে সিম যারা কিনতে চান সিম গ্রামিনের সিম কিনতে গেলে লাগে না এটাকে বলে বায়োমেট্রিক অথেন্টিকে সিম কিনতে লাগে ইমিগ্রেশন পাস করবেন ফিঙ্গারপ্রিন্ট লাগে অ্যাম্বাসিডে লাগে ব্যক্তি শনাক্তকরণের জন্য কিরে ভাই এপিসোড থেকে ধাক্কা দিচ্ছ তোমরা এখনো না আর আসব না তাহলে মাত্র এলে আমি আসব না এরকম দেখো তার বাংলাদেশি আসবো না এরকম প্রতিদিন কষ্ট দিলে আমাদের পক্ষে সম্ভব না প্লিজ এরকম করো না তোমাদেরকে কোরআনের জন্য ভালোবাসি একটু দাঁড়াও কয়েক মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি তাহলে ফিঙ্গারপ্রিন্টের ব্যাপারে সায়েন্স যা বলেছে আর কোরআন যা বলেছে কোনো অমিল আছে নাই এরপর আল্লাহ যে উঠাবেন মিনহা খلقনাকুম وفيها নুঈদুকুম উমিনহা নুখরিজুকুম তারাতান উখরা মাটি থেকে বানালাম মাটি থেকে তোমাদেরকে তৈরি করলাম মাটির কবরে তোমাদেরকে শুইয়ে দিলাম আবার মাটির কবর থেকে হাসরের মাঠে আমাদেরকে তুলে ফেলবেন কে এখন এই যে মাটির ভেতরে আমরা রইলাম মাটির ঘরে আমরা থাকলাম পচে গেলাম মরে গেলাম কিভাবে উঠাবে আল্লাহ রাসুল্সাইসলাম বললেন কিভাবে তোমাদেরকে উঠাবে শোনো মজার ঘটনা শোনেন আল্লাহ রাসুলাম বললেন আল্লাহ রাসুল বললেন নিশ্চয়ই প্রত্যেক মানুষের প্রত্যেক প্রাণীর দেহের মধ্যে একটা ছোট হাড় আছে কি আছে হাড় বা হাড্ডি আবাদা মাটি কখনো এই হাড্ডিটারে খেতে পারে না অমিন হুই রক্ষ কেবল হল কে আমার কেমন ওই হাড্ডিকে বেসিক ধরে সবগুলো মানুষকে দাঁড় করাই দিবে কে সাহাবারা জিজ্ঞেস করলেন আইয়ো আজুল্লাহ ও আল্লাহর হাবিব ওই হাড্ডিটার নাম কি আমাদের জানতে বড় মনে চাই বিশ্বনবি বললেন হাড্ডিটার নাম হলো আজবু জান আজবু জানা ইংরেজিতে বলে ককসিক্স ইংরেজিতে কি বলে ডাক্তার হাবা কে কে ডাক্তার হতে চাও দেখি কে কে মাতোয়েলের ছেলেরা এদিকে ডাক্তার নাই তোমরা পুলিশের লাঠি চার্জ বাহিনীতে যোগ দিও যে ধাক্কা ধাক্কি শিখছো তোমরা তোমরা পুলিশের লাঠি চার্জের একটা উইং থাকে না ওইখানে চাকরি নিয়ে কোপায় ফেলবা একেবারে পিটায় যেই ধাক্কা ধাক্কি করতেছো খুরনের মাহফিলে তাহলে ডাক্তার হওয়া কারা কারা দেখি মাশাল মাশাল আল্লাহ তোমাদেরকে বড় ডাক্তার হওয়ার তফিক দান করো ঘাত নামাও আজকে বাসায় যে লেখবা কক সিক্স এই কক্সিস এটা কারবিতে বলে সাহি মুসলিম শরীফের হাদিস আজবুদ জানাব আমাদের যে শির দ্বারা আসরা এটারে বলে মেরুদণ্ড ডাক্তারি ভাষায় স্পাইনাল কর্ড স্পাইনাল কর্ডের একেবারে নিচে ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতি তিন কোনার একটা ছোট্ট হাড্ডি আছে কয় কোনা তিন কোনা এটা প্রাণীরও আছে আমাদেরও আছে হিন্দুরা যখন শ্মশানে মানুষ পোড়ায় গোশত হাড্ডি রক্ত সব পুড়ে যায় কিন্তু এই ট্রায়াঙ্গেল কক্সিক্স পুড়ে না আমাদেরকে এই কবরস্থানে যখন শুইয়ে দেয়া হয় আমাদের হাত পা মাটিতে খেয়ে ফেলে সব জীর্ণ শীর্ণ হয়ে যায় পচে যায় গলে যায় কিন্তু শিরদারার নিচে ট্রায়াঙ্গেল ত্রিভুজাকৃতির যে হাড্ডির কণা যেটার নাম কক্সিক্স ওইটা কখনো পচে কেমতের দিন ওই ককসিক্স থেকে ওইটাকে বেসিক অফ দ্য বেসিক্স ধরে আমাদেরকে উঠায় দিবে কে এজন্য আল্লাহ বললেন মিনহা খালাকনাকুম ওয়া নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা মাটি থেকে বানালাম মাটির কবরে শুইয়ে দিলাম আবার মাটির কবর থেকে তোমাদেরকে দাঁড় করাবে কে তাহলে আসবুজ জানাব কোরআনের ভাষা হাদিসের ভাষা বিজ্ঞানের ভাষা হচ্ছে কক্সিক্স মিল আসে নাই চিল্লাই বলতে হবে মিল আসে নাই কি কষ্ট হচ্ছে আপনাদের আরো দু এক মিনিট শুনবেন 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 তাহলে তাকবীর পড়ুন লিল্লাহি তাকবীর লিল্লা হে আকবার তাহলে হিউম্যান অ্যানাটমি নিয়ে আমরা সায়েন্সের ভাষ্য আর কোরআনের ভাষ্য যা শুনেছি মিল আছে না নাই এবার আমরা ফিজিক্স ফিজিক্স নিয়ে শুনবো মানে কি পদার্থবিদ্যা পদার্থের অনেক গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট হচ্ছে লোহা লোহা চিনি আমরা এই মাইকে লোহা আছে না নাই লোহা ছাড়া মাইক বানানো যায় বাড়ি বানানো যায় গাড়ি বানানো যায় ক্যামেরা বানানো যায় মোবাইল বানানো যায় প্লেন বানানো যায় কম্পিউটার বানানো যায় লোহা ছাড়া কিছুই হয় না ঠিক কিনা যেহেতু লোহা ছাড়া লোহার নামে আল্লাহ করন একটা সুরাই দিয়ে দিলেন সুমান আল্লাহ বাড়িতে গিয়ে বললেন ওই সুরাটার নাম আরো জোরে আল্লাহ হাদিদ আল্লাহ বললেন হাদিদ ও দাউদ তোমার জন্য লোহারে আমি নরম বানিয়ে দিলাম ফিহিবা বাসুন শাদীদ ওয়া মানাফিউ নাস ওয়া আনজালনাল হাদীদ ফিহি বাসুন শাদীদ ওয়া মানা লিন নাস আমি লোহাকে আকাশ থেকে নাজিল করলাম লোহার ভেতরে রয়েছে অনেক শক্তি মানা লিন নাস মানুষের জন্য উপকার এই লোহা দিয়ে নানান ধরনের জিনিস বানানোর কৌশল আমাদেরকে শেখালো কে এই চলো রাইট

খাদি লোহাকে আমি নাজিল করেছি আকাশ থেকে বৃষ্টি নাজিল করে কে এই কোরানকে নাজিল করছে কে নাজিল কে উপরের থেকে হয় না নিচ থেকে তার মানে ওয়াং খাদি লোহাকে এইভাবে নাজিল করছে কোরআন যেমনি উপর থেকে নিচে আপ টু ডাউন বৃষ্টি যেমনি উপর থেকে নিচে তেমনি লোহাকে উপর থেকে নিচে নাজিল করেছে কে কোরানের এই আয়াত থেকে বোঝা যায় লোহা পৃথিবীর উপাদান নয় লোহা নিশ্চয়ই বাইরে থেকে এসেছে সাইন্স বর্তমান সময়ে এটাই বলছে চিল্লা এখন সুহানা সায়েন্স বলছে লোহার একটা মলিকিউল তৈরি করতে যে টেম্পারেচার বা তাপ লাগে এটা পৃথিবীতে দূরের কথা সূর্যের ভেতরেও নাই এক কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছাড়া লোহার কোনো অনু পৃথিবীতে তৈরি হওয়া সম্ভব না চিল্লে বলো ঠিক এত বেশি তাপমাত্রা সৌরজগতের সব গ্রহণ ক্ষত্রের তাপমাত্রা একসাথে মিলালেও চলবে না তার মানে কোরান যা বলেছে আর সায়েন্স যা বলেছে মিলা নাই এরপরে কোরআন পাহাড়ের ব্যাপারে বলেছে মা জা আল আল আমি পাহাড়গুলোরে পেরেকের মতো জমিনে ঢুকিয়ে দিয়েছি সুভান আল্লাহ তাহলে পাহাড়কে আল্লাহ তাআলা পেরেকের সাথে তুলনা করলেন কিসের সাথে পেরেক চিনেন সবাই চিনেন মা এলে আছে পেরেক কি করে পেরেক দিয়ে কাঠের ভিতরে ঠুকে না দেয়ালে ঠুকে তাহলে আল্লাহ পাহাড়গুলোরে বললেন পেরেক আচ্ছা প্যারেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই পুরো প্যারেকটা কাঠের ভিতরে ঢুকে যায় উপরে শুধু কি থাকে মাথাটা থাকে ঠিক কিনা তার মানে আমরা যে পাহাড় দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মাথা পুরো যেমনি জামিনে আমরা দৃশ্যমান খালি ঝুঁকে যে পাহাড় দেখতে পায় এটা আসল পাহাড় না এটা পাহাড়ের মাথা যেমনি প্যারেক যখন কাঠের ভিতরে ঢুকে দেয় পুরো প্যারেকটা কাঠের ভিতরে ঢুকে যায় কি যায় না প্যারেট নিয়ে যখন আমি হাতুড়ে দিয়ে মারলাম পুরো পেরেকটা কই যায় ভিতরে যায় না খালি চোখে যে পাহাড় দেখি এটা পেরেকের মাথা যেমনি একটু দেখা যায় এটা পাহাড়ের মাথা আসল পাহাড় মাটির ভেতরে উপরে যদ্দুর দেখা যায় তার কমসে কম দশ গুণ পাহাড় মাটির ভিতরে রেখে দিয়েছে কে এই জন্য আল্লাহ উপমাটা মেটাফোর মেটাফোর একটু এইভাবে দিলেন ও যে আল্লাহ জিবালা ও এই পাহাড়কে মাউন্ট এভারেস্টকে আলাস্কা পর্বতমালাকে আলস পর্বতমালাকে এই গারো পাহাড়কে এই কেউকারা ডাঙার তাজিং বিজয়কে আমি পাহাড়ের মতো জমিনের মধ্যে গেড়ে দিয়েছে চিল্লায় পড়বো সুবাহ আল্লাহ আবার আল্লাহ বললেন ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদুম ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া পাহাড়ের মধ্যে কোন পাহাড় আমি বানিয়েছি ধবধবে শুভ্র সাদা কোন পাহাড় আমি বানিয়েছি রক্তিম লাল কোনো পাহাড় আমি বানিয়েছি কুচকুচে কালো তিন কালারের পাহাড় কয় কালারের মৌলিক ভাবে পাহাড় অথবা রক্তি লাল পাহাড় অথবা কুচকুচে কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে মুসা আলাইহিসালের কাছে আল্লাহ নুরের তা দিয়ে ফোকাস করেছেন পাহাড়টার নাম তুর পাহাড় দুইবার আমি উঠেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে ওখানে উঠে ফজরের সালাদ করে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশের পাহাড়গুলো কোনোটা খয়েরি কোনোটা খালো কোনোটা লাল কোনটা ধূসর আকবর এক এক পাহাড়কে এক এক রং দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে গানজু কি নাম আজকে যে গুগল করবা তো গানজু সিডি লোকের ইন চায়নার চায়নাতে অবস্থিত গানজু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনবো মাউন্টেন কি নাম মানে রংধনুর পাহাড় রংধনুর কয় রং সবাই কন আর জোরে সাত রং না আমরা ছোটবেলায় মুগস্থ করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড় সোনাল্লাহ কইতে পারলেন না করে বানালো কে সোনানে তিরমিজি আর মুস্তাদরাকে হাকিম মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোরার পাশাপাশি কাপাকাপি শুরু করে দিল এই পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য রব্বরামিন পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে সাতটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট স্ক্রেজ দ্য মাউন্টেন রেঞ্জ না সাতটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুবান ফেরেস তারা দেখে তো হওয়া ফেরেস তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে পৃথিবী কাঁপেনা কারণ লোহা পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিক কিনা আরো অবাক লোহা তো শক্তিশালী হালমিন খালকিকা মিনাল হাদিদ আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে হয় কিছু নাই আছে আল্লাহ বললেন আছে আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক কিনা ফেরেস তারা তো আরো আবার ফেরেস বলে তাই নাকি আগুন এত শক্তিশালী তো হালমিন খালকি কে আসাধ্য মিনান মার আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় ফেরেস তারা তো এবার আরো আবার পানি এত শক্তিশালী ওই পানি গট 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 করে আমরা খাই এত শক্তিশালী আল্লাহ হালমিন খালকি কে আসাধ্য মিনাল মা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলে আছে সেটা আবার কি আল্লাহ বলে বাতাস বাতাস যখন সাগরের পানির মধ্যে তখন এটা হয়ে যায়। না বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতে শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেশ তারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে কিনা বলে। আল্লাহ বললেন আছে বাতাসের চাইতেও শক্তিশালী হলো আমার আশরাফুল মাখলুকাত মানুষ ওই মানুষ যে মানুষ গোপনে দান করে গোপনে আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়াবাইনাল্লাহ পুড়তে হবে গোপন দান যিনি করে তিনি সবচাইতে শক্তিশালী ঠিক কি না এজন্য মাতুয়াইলের ভাইরা গোপন দান করতে রাজি আছেন নাকি অমুক ভাই বিশিষ্ট সমাজ সেবক দুই লক্ষ টাকা বলেন মারহাবা এইভাবে দান করবেন মারহাবা করলেও আসি না কইলেও আছে ঠিক কিনা মারহাবা যদি বলে দেন সমস্যা নাই মারহাবা না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায় দেন নাম না জানায় দেন ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে

এটাকে বলে সায়েন্স এটার নাম দিয়েছে ওয়াটার সাইকেল বা হাইড্রোলজিক্যাল সাইকেল এটাই আল্লাহ কোরআনে এইভাবে বলেছে আলম জরান্নাল্লাহ ইউজি সাহাবা তোমরা কি দেখো না সূর্যের তাপে বাষ্প হয়ে গ্যাস হয়ে পানিগুলো উপরে ওঠে যারা বিমান দিয়ে ফ্লাই করেন তারা বিমানের জানলার পাশে সিট পেলে দেখেন নাই কিভাবে মেঘমালাগুলো বিমানের সাথে খেলা করে এগুলো তৈরি করছে কে তার মানে কোরআন যা বললো বিজ্ঞান তাই বলে সানশাইন সূর্যের প্রখর তাপে পানিগুলো বাষ্প হয়ে উপরে যায় ঘনীভূত হয় কন্ডেন্সেশন কন্ডেন্সড হয় ঘনীভূত হয় মেঘমালা হয় ওই মেঘ থেকে ঝিরি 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 বৃষ্টি নাজিল করে কে আমাদের ফসল খেতে গরু যদি খাইতে আস আমরা তারাই না আল্লাহ কয় তুই তোর ফসল খেত বাঁচানোর জন্য গরু তারা আস আমি তো আকাশে মেঘ তারাই তোর এখান থেকে যে ফসল আসে এখানে ফসল উৎপাদনের জন্য পরিশ্রম তুই একা করস নাই আমারও পরিশ্রম আছে তুই দুনিয়ার জমিনে ছাগল তাড়িয়ে দিস মেঘ তাড়িয়ে দিস আমি আল্লাহর আদেশে আদেশে আকাশের মেঘগুলো আমি তাড়িয়ে তোর ক্ষেতের উপরে ফসল ক্ষেতের উপরে নিয়ে বৃষ্টি নাজিল করে আমি সবুজ শ্যামল ফসল খেত দিয়েছি তার মানে সায়েন্স যা বলেছে আর বিজ্ঞান যা বলেছে মিল আছে না নাই আকাশে মেঘমালা দেখলে বিষ্ণু ইসলাম ইসলাম ভয় পেয়ে যেতেন দোয়া পড়তেন আল্লাহ সৈবান না আল্লাহ উপকারী বৃষ্টি দেন বৃষ্টি দেখলে মেঘ দেখলে আল্লাহ রসুল পেরেশান একবার ঘরের ভিতরে আরেকবার বাইরে একবার ভিতরে আরেকবার বাইরে আম্মা যান বলতেন এ আল্লাহ আকাশে মেঘ দেখলে আপনি হন কেন আল্লাহ রসুল কেদে কেঁদে বলতেন আয়সা আমি জানি না এই বৃষ্টি আর তুফান থেকে মদিনায় সজীব শ্যামল ঘাস লতা পাতা জন্মাবে নাকি এর মধ্যে থেকে বজ্রপাত এসে আমাদের পাপের কারণে আল্লাহ মদিনাটারে জ্বালিয়ে দিবে আমি জানি না আমরাও যে আকাশে মেঘ মালা দেখি আমরা কি জানি এটা কি রহমতের মেঘ নাজাবের মেঘ জানি আমরা তারপরেও বৃষ্টি আসলে আমাদের গান না নাই বৃষ্টি আসলে দেখবেন গান লাগাই দেয় বৃষ্টি পরে টাপুর টুপুর ওই কয় পায়ে দিয়ে সোনার নুপুর সব মুখস্থ এগুলো করা যাবে না বৃষ্টি দেখলে দোয়া পড়তে হবে আল্লাহ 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 এই মেঘমালা থেকে কেমন বৃষ্টি দাও যে বৃষ্টি আমাদের জন্য কল্যাণ কর যে বৃষ্টিতে ঘাসলত পাতা জন্মায় যে বৃষ্টিতে আমাদের গবাদি পশুর জন্য রিজিক থাকে কল্যাণ কর বৃষ্টি দাও আল্লাহ ক্ষতিকর বৃষ্টি দিও না তাড়াতাড়ি দাও দেরি করো না চিল্লায় পড়ে না আমিন কি আবার ঠেলা ঠেলাঠেলে মোনাজাত করে দেয় না না মোনাজাত হবে বসে যাও এই তো ঠিক আছে এইভাবে থাকে তাহলে কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শোনেন আল্লাহর হাবিব বললেন মুস্তাদাকে হাকিমের হাদি সিন্তান দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না কয়ে দোয়া এক হচ্ছে আইন্দার নেদা আজানের পরে যে দোয়াটা করা হয় আজান আর একামতের মাঝখানে দোয়া আজানের সময় দোয়া এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় একটা গেল দুই নাম্বার হচ্ছে তাহতাল মাতর বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলো কবুল করে কে আর আমরা বৃষ্টির নিচে দাঁড়িয়ে আঁকা বাঁকা মেঠে পথে কন্ডি হেঁটে যায় নাই বৃষ্টি আসলে আমরা ভাবুক হয়ে যাই দরজা জানলা বন্ধ করে দিয়ে অনেকে গান বাজনা ছেড়ে দেয় হিন্দি গান লাগায় দেয় এই ষোলোই ডিসেম্বরেও দেখলাম কিছু কপাল পোড়া বাংলা দেশাত্মবোধক গানের পরে হিন্দি গান লাগাই দিস কত বড় ডাকায় কোথায় কি করতে হবে ওইটাও জানানো তো জন্য বৃষ্টি নাজির হলে আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি বৃষ্টির সময় দোয়া করলে ওই দোয়াটা কবুল করে কে তাহলে ফিজিক্সের এই পোর্শনে আমরা লোহা নিয়ে কথা বললাম বায়োলজিক্যাল অ্যাসপেক্ট অফ মাউন্টেনস পাহাড় নিয়ে কথা বললাম কথা বললাম পানি নিয়ে এবার আমরা জুলজি নিয়ে কিছু কথা বলে মোনাজাতের দিকে যাবো ইনশাআল্লাহ প্রাণীবিদ্যা জুলজি মানে কি প্রাণীর কথা তো আর কোরআনে নাই প্রাণীর নামে আল্লাহ করণ একটা সুরাই দিয়ে দিয়েছে সুরাতুল আবার পাঁচটা প্রাণীর নামে আলাদা আলাদা সুরা আছে না নাই সুরাতুল বাকারা বাকারা মানে সুরাতুল ফিল ফিল মানে সুরাতুল নামাল নামাল মানে পিঁপড়া সুরাতুল নাহাল নাহাল মানে মোমাস সুরাতুল আনকাবুত আনকাবুত মানে

প্রাণীর পেটের ভেতরে থেকে আমি তোমাদের জন্য একটা লিকুইড পদার্থ বের করি মিম্বাইনি ফার্সিং ওয়া দা লাবানা এই লিকুইড পানিটা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি বের করি কিন্তু এই পানিটার মধ্যে গোবরও মিশে না রক্ত মিশে না সুবানলা লাবান হলিসান এটার নাম ফ্রেশ মিল্ক এটার নাম সারলি সার এবিন খেতে খুব সুস্বাদু সুবানালা পড়েন মা তো এলে গরু গাভী পালেন নাকি আপনারা কারা কারা পালেন দেখি ছাগল পালন কারা কারা মা বা আসল্লাহ নবী ইল্লা রা আল এই দুনিয়া এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায় নাই ছাগল চড়ানো নবীর সন্না সুবানাল্লাহ করলেন না তাহলে মেকানিজমটা দেখেন হোয়াট এ ব্রিলিয়ান্ট মেকানিজম অফ ডিসচার্জ ইন মিল্ক ফ্রম আনিমলস বাড়ি আল্লাহ বললেন মিমবাইনি ফার্স ইউ ওয়াদামিল্লা বনা ফার্স মানে গোবর ফার্স মানে দাম মানি রক্ত দাম মানি তাহলে গরুর পেটের এক লাইনে থাকে গোবর এক লাইনে আর এক লাইনে রক্ত গোবরও নাপাক রক্ত গোবর খাওয়াও হারাম রক্ত খাও দুই হারামের মাঝখান থেকে দুই পচা জিনিসের মাঝখান থেকে দুই বিঘঘুঁটে জিনিসের মাঝখান থেকে দুধ আমাদের জন্য বের করে দেয় একে মেকানিজমটা দেখছেন মিমবাইনি ফরসি ও জামিল্লা বানাম একদিকে গোবর একদিকে রক্ত মাঝখান দিয়ে স্বচ্ছ দুধ সুবহানাল্লাহ পড়েন এই দুধ এমন একটা খাবার এটা খেয়ে হজম করতে পারলে আজীবন বেঁচে যাবে নিউট্রিশনের যে ইনগ্রেডিয়েন্টস আছে ছয়টা পুষ্টি উপাদান ছয়টাই আছে দুধে এই জন্য আল্লাহ রাসুসাম দুধ বড্ড পছন্দ করতেন আর বলতেন আলাই কুম্বি আলবান ইল বাকার তোমরা গরুর দুধ খেয়েও নাহা তোরম মিনাল আসজার কেননা গরুর দুধ এটা ঘাস লতা পাতার নির্যাস গরু কি খায় ফাস্ট ফুড খায় না গরু বার্গার খায় না ফ্রেঞ্চ ফ্রাইস খায় না টিক্কা খায় না চিকেন কাবাব গরু কি খায় এই ঘাস খাবে মানে শাকসবজি খাবেন গরু ঘাস খায় এই জন্য গরুর পেট থেকে দুধ বের করে দেয় কে আলাই কুম্বি আলবানিল বাকার তোমরা গরুর দুধ খেও কত বড় ডাক্তার ছিলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ এমন বিশ্বস্ত নবী যেটা খাইতে বলছে ওইটা খাইলে ডাইরেক্ট অ্যাকশন কালিজিরা খেতে বলতেন মধু খেতে বলতেন লাউ খেতেন লাউ খেলে পেট যত ঠান্ডা থাকে পৃথিবীর কোন খাবার এত ঠান্ডা হয় না পেট ঠিক কি না এজন্য বিশ্বনবী বলেন আলাইকুম বিলবানিল বকর গরুর দুধ খাবা ফা ইননাহা তুরমুমিনাল আশজার কেননা ঘাস পাতা খেয়ে গরুর ভিতরে আল্লাহ ঘাস পাতার মাধ্যমে দুধ বানায় আবার বিশ্বনবী বললেন মেরাজের রাতে জিবরাইল তিনটা মগ এনে আমার হাতে দিয়েছিল এক মগের মধ্যে ছিল পানি আরেক মগের মধ্যে ছিল মদ আরেকটা মগের মধ্যে ছিল দুধ